হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত তো থাকেই। আজকে তোমাদের আমি দেখাবো অরুণ রক্ষিতদার বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন। দেখতে থাকো, ভালো লাগবে। বিভিন্ন ধরনেরই কিন্তু শাড়ির কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো বিভিন্ন ধরনের কালেকশনগুলো তোমাদের আমি দেখাবো। তো প্রচুর শাড়ির কালেকশন আছে, সব তো খুলে খুলে দেখানো সম্ভব নয়, তাই দু একটা শাড়ি খুলে দেখানোর চেষ্টা করেছি। নতুন যে কালেকশনগুলো এসেছে সেগুলোও দেখানোর চেষ্টা করেছি। চলো ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি উপস্থিত আছি হরিষা শাড়ির হাটে। আর হরিষা শাড়ির হাট মানেই রবিবার রাত্রিবেলা আসা। চলো বিভিন্ন ধরনের কালেকশন আছে শাড়ির, একটু একটু করে এক একটা কালেকশন তোমাদের দেখাই, দেখতে থাকো।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা খান্না মার্কেট। যে যেদিকেই আসো খান্না স্টপেজেই নামতে হবে। যদি মেট্রোই করে আসো শোভাবাজারে নেমে তোমরা অটো পেয়ে যাবে খান্নার, তো খান্না চলে আসতে পারবে। এসে এই গাড়ি বারান্দার কাছে আসবে, এসে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে সোজা চলে যাবে, কোথাও বাঁকবে না। তো এই যারা রবিবার রাত্রিতে আসবে তারা কিন্তু এই গেটটা বন্ধ পাবে, তাই তোমরা চলে যাবে সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে যে রাস্তাটা পুরো সোজা যাবে। এই দেখো, এই রাস্তাটা যে ঢুকবে, সিঁড়ির একটা সিঁড়ি পাবে বাম দিকে, কিন্তু সেই সিঁড়িতে উঠবে না, পুরো সোজা হেঁটে চলে যাবে, কোথাও থামবে না। একদম শেষের দিকে গেলেই তোমরা পেয়ে যাবে এই বাম সাইডে অরুণ রক্ষিত দাকে। চলো অরুণদার কালেকশন আজকে তোমাদের দেখাই।
অরুণ রক্ষিতদার অনেকদিন কালেকশন দেখানো হয়নি, তাই নতুন কি কালেকশন আসছে, নতুন পুরাতন সবই একটু করে দেখাবো। প্রথম কি দেখাবে অরুণদা?
কি দেখাবো বলুন?
কি দেখাবে দেখাও না, আমি কি বলবো?
অ্যাপ্লিকাটা দেখাবো না? দেখানো হয়ে গেছে আজকে অনেক মালের স্টক আছে।
হ্যাঁ নতুন, হ্যাঁ দেখাও,
এই একটা আছে তোমার অর্গেঞ্জারের মধ্যে অ্যাপ্লিক করা,
একটা দেখাও, নাহলে বুঝবে কি করে?
এখন নিচে আছে তো কালারটা ভালো লাগছে না?
নিচে বললে হবে? হ্যাঁ দেখাও
দাদা
যেগুলো নতুন।
শুধু টাকটা উঠে গেল। এইটা দেখাবো না, এটা কোন কালারটা দেখাবো? ঠিক আছে, তো এইটা দেখাই
দেখো, এটা কি বলছো?
550।
না কি মানে শাড়িটা কি বলছো?
এটা অর্গেঞ্জারের মধ্যে অ্যাপ্লিক করা।
অর্গেনজা অ্যাপ্লিক।
হ্যাঁ,
আচ্ছা দেখো, 550,
হ্যাঁ, 55,
550 কালেকশন।
550।
কটা কালার আছে?
8টা কালার আছে।
8টা কালার। আচ্ছা, লাইটের মধ্যে এটা আছে, দাও কালার গুলো দাও,
লাইট এই যে কালার এরকম 8টা হবে। এইখানে একটা কালার আছে, আরো নিচে আছে সব, পুরোটা অ্যাপ্লিক।
পরে নিচ্ছি। মানে পুরোটাই অ্যাপ্লিক, তাই তো? আচ্ছা, ডিপ লাইট দুটোই আছে।
হ্যাঁ, সারা বডি কাজ করা আছে নতুন।
ডিপ, নতুন আইটেম এসছে। আচ্ছা, আরো আছে নিচেতে আছে, তাই দেখাতে পারছে না।
হ্যাঁ, 4টে কালার বসে তিনটে, এই একটা 4টে দেখে দিলাম, আর নিচে আরো 4টে ওখানে আছে।
হ্যাঁ, ওই যে ওই ব্লুটা, ব্লুটা।
যদি বল এই ব্লুটা আরো আছে, যদি বল নিচে থেকে মার্কেট করবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, পরে দেখে নেবে। আর একটা নতুন কি এটা এনেছো খাদির ওপর অ্যাপ্লিক,
হ্যাঁ, অ্যাপ্লিক করা, কাঁথা স্টিচ করা।
কাঁথা স্টিচ, দেখাও।
দাঁড়াও দেখা।
নতুন আইটেম গুলো সব তলাতে রেখে না।
এই অরেঞ্জটা দেখাবো না তো? এইটা?
হ্যাঁ, এটা কি আছে?
এই তো,
এটা
এটাও তো অ্যাপ্লিক করা।
দেখাও।
এই কালারটা ভালো না?
অনেকে এটা একটু অ্যারোস্ট্রোকের জিনিসটা দেখতে চায়, ডিপ।
ঠিক আছে, কালারটা ভালো।
হ্যাঁ, এটা কত রেঞ্জ আসছে?
750।
750।
হ্যাঁ হ্যাঁ,
পুরোটাই কি এরকম আসছে?
পুরোটা পুরোটা আসলে দিকে আছে।
আঁচলটা? আচ্ছা, আঁচলটা একটু ঠাসা আছে,
হ্যাঁ, একটু ঘন কাজ আছে,
একটু ঘন কাজ আছে আঁচলটা, তাই তো?
অ্যাপ্লিক করা কটনের মধ্যে।
এগুলো ব্লাউজ পিস নেই তো?
না না, ব্লাউজ।
আচ্ছা, এখানটা কি খেস আছে? এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ, মানে
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি খেস আছে, খেসের জুড়ে দেওয়া আছে।
কেসের জুড়ে দেওয়া আছে।
আচ্ছা, এরকম একটা দেখাবে। ওটা ওটা একটা টাইপ, এটা একটা টাইপ, এটা কাঁথা কাঁথা করেছে, তাই তো? এর কালার কোথায়?
এটা কাঁথা, এরকম কালার আছে অনেকগুলো।
কই কালার দেখি।
এই কালার, এটা একটা দেখা যাবে তো?
আচ্ছা দেখাও। এটা কি খাদির ওপর কাঁথা?
হ্যাঁ, কাঁথা বসানো, অ্যাপ্লিক করা।
ঠিক আছে। এটা কত রেঞ্জ আসছে?
ওই
কত?
750।
ওই একই দাম, 750।
ঠিক আছে।
পুরোটা এরকম যাচ্ছে, আঁচলটা এরকম।
আঁচলটা ভরাট আছে।
কটা কালার আসবে?
এই 8-10 টাকা হবে।
8-10টা। আচ্ছা, তার মধ্যে তো আমি একটা অরেঞ্জ দেখতে পাচ্ছি।
একটা সবুজ আর এই
হ্যাঁ, সব কি এগুলো ভিতরে রেখে দিয়েছো নাকি?
সব ভিতরে সব রাখার জায়গা নেই।
মানে এখানে কালার গুলো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাখার জায়গা নেই তো, ওই জন্য নিচে রাখা আছে সব।
তো দেখাও একটা একটা কালার।
কাঁথা স্টিচ কত?
গেঞ্জার কালার, এটা তোলো।
এগুলো 550 অর্গেঞ্জা। এইটা হচ্ছে তোমার ওই ইয়ের মধ্যে,
এটা রেশম কটা?
এটা হ্যাঁ, 550।
এটা কি কি রেশম কটা না এমনি কোটা?
এই কোটার মধ্যে
দাঁড়াও,
রেশম কোটা।
রেশম কোটা একটু ওপর দিয়ে তোলো, নাহলে বুঝতে পারা যাচ্ছে না। রেশম কোটার ওপর অ্যাপ্লিক করা আছে, গামছা করা আছে।
এটা বডি কালার।
এটা হচ্ছে পাড়।
হ্যাঁ,
বাবা, বিভিন্ন টাইপের ইয়ে করা আছে। দাঁড়াও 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 এক সেকেন্ড। আচ্ছা, এটা পুরো, আর এটা আঁচল আসছে।
আঁচল
কত দাম বললে এটা?
এটা আপনার 750।
এই যে ভেতরে কাজ আলাদা হবে, আর এই যে কুচিটা আলাদা, ঠিক আছে তো? খোলা যাবে না সব।
হ্যাঁ হ্যাঁ, টেম্পেল হবে কুচিটা, আমি বুঝে গেছি, কুচিটা টেম্পেল আসবে।
হ্যাঁ হ্যাঁ, টেম্পল হবে।
এটাও 750,
হ্যাঁ হ্যাঁ,
এটাও রেশম কোটা 750। এর কালার কোথায়?
ওই নিচে আছে সব।
সব নিচে রেখে দিলে হবে, কালার গুলো লোক দেখবে না,
এই যে আমাদের দুটো লোক নিয়ে আমি ফিটিং করছি।
সে বললে হবে। এমনি নতুন কালেকশন দেখাচ্ছ, কালার গুলো তো একটু দেখাতে হবে। ওই দেখো সব তলায় ঢুকিয়ে রেখেছে, দেখো কালার গুলো। অর্গেঞ্জা প্লাস কাঁথা খাদির ওপর
হ্যাঁ, এগুলো তোমার এগুলোই
প্লাস রেশম কোটা।
রেশম করার মধ্যে। কোনটা? ওটা 850। আর একটা 700 আছে,
এটা লালের ওপর আছে,
700 আছে এখানে।
এটা ব্লুর ওপর আছে। তবে কত সুন্দর সুন্দর কালার।
এটা লালের মধ্যে আছে।
লাল একটা আছে, এটা সবুজের মধ্যে আছে। 750 রেশম কোটার ওপর অ্যাপ্লিক। রেশম কোটা কিন্তু সবাই খুব ভালোবাসে, চাই। বুঝতে পেরেছো? মোটামুটি 5টা কালার আছে, তাই তো?
5-6টা কালার হবে।
5-6টা কালার আছে, ঠিক আছে।
অ্যাপ্লিক করা
হ্যাঁ, 6টাই হচ্ছে পিঙ্কটা নিয়ে।
পানিটা নিয়ে লাল আছে একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল আছে। এগুলো নতুন আইটেম তোমার।
নতুন এসেছে।
ওকে,
আর এই তোমার এটাও অ্যাপ্লিকটাও অর্গেঞ্জারের মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কালার গুলো।
কালারগুলো এসছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এই কালার গুলো আছে। এও 6টা 7টা কালার আছে।
হ্যাঁ, 6-7টা করে কালার।
আচ্ছা, মানে তিনটে নতুন আইটেমে তিনটে কালার গুলো একটু দেখানো হলো।
হ্যাঁ,
না রাখো। এবার কি দেখাচ্ছ? মনোলতা।
বনলতা 650।
আচ্ছা, 650,
হ্যাঁ, আগে 700 ছিল, এখন 650।
650। আচ্ছা, 650-র বনলতা।
ভেতরে একটা বুটি হবে।
দাঁড়াও দাঁড়াও, একটু তোলো উপর দিয়ে, একটু তোলো, ওই ভিতরেরটা একটু তোলো।
এটা
হ্যাঁ, নতুন নতুন কালার এসছে না?
হ্যাঁ, এর কালার 10-12টা কালার আছে তো।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল। 10-12টা কালার হবে।
হ্যাঁ,
এর ডিপ কালারও তো হয়।
ডিপও হবে।
ওর কি এইটা?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ডিপ কালার।
এইটাই? আচ্ছা, ডিপ লাইট সবই হবে। এইটা, এগুলো তো, এগুলো সবই কি এইটাও?
হ্যাঁ, একই সব ওগুলো। না না, ওটা আলাদা, ওটা লতা কাজ, ওটা লতা কাজে।
এইটা আলাদা। কালার গুলো কি ওখানে আছে?
হ্যাঁ, ওখানে ওইখানেও আছে।
এই ওই শাড়িটা কি আছে গো? ও, ওগুলো বনলতারই।
এইগুলো সব বনলতা, এগুলো বনলতার, এটা সব, এগুলো সব, এগুলো সব আছে।
এগুলো সব বনলতা। এগুলো সব 650 তো? হ্যাঁ, এই কালার গুলো তো?
সব একই দাম, সব সব 650।
আচ্ছা, মানে ডিপ লাইট সব আছে। দেখে নাও, এগুলো সব কিন্তু বনলতার কালার।
50-এ কাতান, সেমি কাতানে কাতান।
কাতান 1050, সেমি কাতান।
হ্যাঁ, 1050 কাতান,
একটা দেখাতে হবে তো।
নতুন এসছে ওগুলো।
হ্যাঁ একটা দেখাতে হবে, নতুন দেখতে পাচ্ছি তো। আমি কালার গুলো দেখিয়ে নিই, তুমি ওদিকটা ছাড়ো, তারপর আমি দেখছি। 1050-এর সেমি কাতান।
কত পিস?
বাহ,
কপি
তো বিভিন্ন ডিজাইন আছে,
50 টাকা, 10 টাকা কম দাও।
এটা বিভিন্ন ডিজাইন আছে, দেখে নাও।
সারা হাটের মধ্যে আমাদের মধ্যে সেমি কাতানই পাওয়া যায়।
এই এগুলো তো বিভিন্ন ডিজাইন আছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে কাতানের, বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ সেটাই, 1050, মানে লাইট ডিপ সবই আছে।
ওটা 1050। ডিপ কালার লাইট, এগুলো সব ডিপটাই বেশি, লাইটও আছে।
হ্যাঁ এইটা একটা দেখাও তাহলে, এটা ছোট বুটি তো আছে,
ছোট বুটি কোনটা দেখাবো?
যেটা খুশি দেখাও,
না ব্লুটা দেখাবো?
দেখি দাও। সেমি কাতান বললে তো
হ্যাঁ হ্যাঁ, সেমি কাতান 1050।
1050।
এই দেখেন 1050 সেমি কাতান আঁচল, এটা বডি হচ্ছে ভেতরে, এটা বডি।
এটা আঁচল, আচ্ছা, আর এটা বডি। আচ্ছা, এর 8 থেকে 10 রকম কালার আছে, আমি তোমাদের কালার গুলো একটু একটু দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ডিজাইন আছে আলাদা আলাদা। আচ্ছা, ওইটার কি এটাই
হ্যাঁ ওইটা না না, এটা হচ্ছে তোমার 750 মালে জাল কাতানের, ওটা বুটিকা বুটি এসছে নতুন।
জাল কাতান 750।
হ্যাঁ 750।
আচ্ছা, আর এগুলো কত আছে?
ওটা জালের মধ্যে আছে, এগুলো 500 আছে, 500 জিমিচু।
এটা কি জিমিচু কমে গেছে?
না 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 সরি, এটা বিচিত্রা, জিমিচু 850 কালো।
এটা কত?
কালো।
বিচিত্রা 500।
এটা বিচিত্রা 500 আছে, দামিটাও আছে এদিকে 700 আছে, এটা 500 এসছে।
আচ্ছা আচ্ছা, এটা 500।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 500 এর রেঞ্জ বিচিত্রা।
হ্যাঁ হ্যাঁ, ও ডান দিকে ওইটা আবার দামিটা এদিকে আছে।
কালার গুলো একটু দেখিয়ে দিই, দেখো। এগুলো তো খোলা যাবে না।
না না, চলে যাবে 700।
আচ্ছা, 700। আচ্ছা, বিচিত্রাই তো 700 টাকার।
হ্যাঁ
বিভিন্ন কালার আছে, পুরো এই দেখো গাঁটি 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 যাচ্ছে, যা কালার চাইবে মোটামুটি পেয়ে যাবে। আর এটা মানে জেমিচু, জেমিচুটা কত যাচ্ছে এখন?
এখন এটা 850, তো বেশি নিলে 10 টাকা কম, কিছু কম।
আচ্ছা, 850।
হ্যাঁ
এর তো লাইট কালারই বেশি হয় না?
না, ডিপও আছে, এই নিচে ডিপে চলে যাচ্ছে, এই নিচে ডিপো আছে, লাইটও আছে, ভিতরে আরো সব আছে।
আচ্ছা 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 আচ্ছা, ডিপো যাচ্ছে। 850-র কালেকশন দেখে নাও, 850-র কালেকশন জেমিচু।
এগুলো তো পিওর কটন তো, দারুণ
কাতানের নতুন ডিজাইন এসছে, দেখাও। বিয়ে বাড়িতে আসছে, বিয়ে বাড়ি পড়বে না? হ্যাঁ, পুরো গাঁটি দেখে নাও। এটা কত দাম পড়ছে এখন?
750। এইটা এই কালারটা দেখাচ্ছে
হ্যাঁ, 750।
750।
আচ্ছা দেখাও, একটা দেখাও, আস্তে আস্তে দেখাও।
কালার ওদিকে ওই লাইনটা পুরোটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক একটা ডিজাইন আছে।
হ্যাঁ, একটা বান্ডিল এক রকম ডিজাইন পাবে, একদম নতুন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বডিটা এরকম যাবে, আস্তে করে জাস্ট আঁচলটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ, এগুলো খুলে, এইটা হচ্ছে আঁচল, 750-র কালেকশন।
এটা আঁচল এটা হচ্ছে বডি।
এটা হচ্ছে বডি, দেখে নাও। তো এখানে দেখো এক একটার এক একটা ডিজাইন আসছে, তাই তো?
নিলে এক এক রকম ডিজাইন,
এক একটা বান্ডিলে এক একটা ডিজাইন।
জাল কাজ আছে।
এখানে হচ্ছে এগুলো প্রচুর প্রচুর হচ্ছে ইয়ে আছে। আর এইটা হচ্ছে কালার, মোটামুটি এই কালার গুলো একটু একটু দেখি, দাঁড়া।
এর ছটা কালার, ছটা কালার।
একটা কালার, একটা কালার, মানে মিনিমাম এই কালার গুলোই আসে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এই ছটা কালার 750 বললে, তাই তো?
750।
ওকে,
এটা এই সব লাট হয়ে গেছে মাল।
এবার একটু দামি বালুচুরি দেখাও, যারা বিয়েতে পড়তে পারবে, এই টাইপের বালুচুরি।
হ্যাঁ, ওই বাসে কোন কালারটা দেখাবো আগে?
হ্যাঁ, ওইটাই দেখো। এটা ডুয়েল টোন আসছে কি?
একে এদিক এদিক করে বাঁধবি। হ্যাঁ না, বলুন না। মাত্র দুটো, এই এত কম দেবে?
আচ্ছা,
এগুলো ডুয়েল কালার আছে।
Dual colour.
ওটা হচ্ছে না, হচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। এইটা হচ্ছে আঁচল।
এটা আছে দাদা
আচ্ছা, এটা কত পড়ছে? দাঁড়াও, ধরো ধরো, 850, তাই তো?
850, 850।
হ্যাঁ,
দাম বিল করতে হবে।
850-র কালেকশন। তো দেখে নাও, বালুচুরির কালার দেখাচ্ছি।
1200।
এটা বেশ কোয়ালিটিটা ভালো কিন্তু, হ্যাঁ
এরকম শাড়ি হবে?
দেখে নাও কালার। আচ্ছা, বালুচুরি তো তোমার কম দাম থেকেও আছে না?
টমাটো আছে
আচ্ছা, কমাটা কত দামে আছে?
750।
750।
হ্যাঁ,
750-রও কালেকশন আছে। আচ্ছা, তো দামি কমা দামি সবই পাবে।
সব আছে।
আর রেপ্লিকা গুলো কত করে আসছে?
250, অনেক কালার আছে।
এটা 250।
হ্যাঁ, 250, অনেক কালার আছে।
আমি দেখিয়ে দিচ্ছি কালার গুলো, অনেকে রেপ্লিকা তোমার কাছে আগে দেখতে চেয়েছিল। 250-র রেপ্লিকার কালেকশন দেখে নাও,
কটা নিয়ে দুটো বলেন তো? দুটো হচ্ছে আপনার
250-র রেপ্লিকা।
600, 1200, আর এদিকে 260, 1260। এইগুলো কত দিচ্ছি?
এগুলো হচ্ছে 250 রেপ্লিকা। দেখো এত কালার আছে আর এত গাঁটি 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 যাচ্ছে রেপ্লিকা। 250 ছাড়া আর আছে নাকি? দাঁড়াও, কাঞ্জিভরম।
কাঞ্জিভরম। হ্যাঁ,
আচ্ছা,
এর কালার করে
এটা একটা দেখানো যাবে না খুলে?
না না, এ খুললে আর ভাগ করতে পারবো না।
আচ্ছা, ভাঁজ করতে পারবে না। এগুলো কত করে?
এ হচ্ছে আপনার 750।
750।
হ্যাঁ হ্যাঁ, রিচ রিচ পাল্লু, রিচ পাল্লু।
আচ্ছা, কি পাল্লু উইথ রিচ পাল্লু, সেটা আবার কি?
হ্যাঁ,
দাঁড়াও এক সেকেন্ড দেখাও।
10টা কালার আছে।
10টা কালার আছে, 750। ও রিচ পাল্লু,
750, রিচ পাল্লু লেখাই আছে,
হ্যাঁ রিচ পাল্লু,
লেখা আছে রিচ পাল্লু,
হ্যাঁ রিচ পাল্লু। 10টা কালার আছে।
কাঞ্জিভরম।
মানে সিল্ক যা চাইবে মোটামুটি সবই পাবে, পিওর সিল্কটা বাদে।
সব
দেখে নাও, বাহ, মোট 10টা কালার,
10টা কালার কম, কালার অনেক হয়, কালার অনেক হয়, কিন্তু আমার কাছে 10টা আছে
10টা কালারই দেখাচ্ছে, দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে 10টা আছে।
এখন, 10টা
আচ্ছা, অরুণদার কাছে 10টা কালার আছে। রিচ পাল্লুর কাঞ্জিভরম এই টাইপের খুললে মোটামুটি বডিটা মনে হয় এটা ব্লুর ওপর আঁচলটা আসছে, এটা তাই তো?
কাঞ্জিভরম।
আঁচলটা এটা আসছে না, এটা বডি, এইটা আঁচল, ঠিক আছে।
এইটা বডি, এটা বডি।
মানে এই ধারটা বডি, এটা হচ্ছে আঁচল। ওকে, এই দামিরে আছে না কমেরও আছে?
মানে এই দামের আবার অন্য ডিজাইন হবে। এই কাঞ্জিভরমটা আছে আবার 750।
আচ্ছা, এইটা
হ্যাঁ, এটারও তো এই 10টা কালার হবে।
বেরো 10টা কালার হবে, এই ডিজাইন আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, ওই ডিজাইনটা 10টা কালার। প্লেন অর্গেঞ্জা প্লেন,
প্লেন অর্গেনজা দেখাও কত এটা?
এটা হচ্ছে 650। আর এই মঙ্গলগিরি হচ্ছে 500 টাকা।
এটা 500 টাকা মঙ্গলগিরি। আচ্ছা, এক অর্গেনজাটা দেখাও,
এটা অর্গেঞ্জা
কোয়ালিটিটা ভালো কি?
একদম ভালো, এটা বেনারসের মালটা,
আচ্ছা, বেনারসেরটা।
পুরো বেনারসের মালটা।
আচ্ছা, এটা বেনারসের মালটা, সেই জন্য হচ্ছে 650 অর্গেনজা।
হ্যাঁ,
আচ্ছা,
দাদা এগুলো কত করে? কথা বল।
এর অনেকগুলো কালার আছে, কোথায় দেখি কালার গুলো, চলো আমি একটু দেখাই।
এই কালারগুলো
এগুলো অনেকগুলোই তো আছে কালার।
হ্যাঁ, অর্গেঞ্জা
780 তো এগুলো
ওকে,
750।
অনেক কালার। আর এটা হচ্ছে মঙ্গলগিরি।
এগুলো 500 আছে, 350 আছে।
এগুলো এটা 500 আছে, ওদিকে 350।
মঙ্গলগিরিটা একই রকম কালার এসে যাচ্ছে যে, একটা অন্য কালার দেখাও না,
হ্যাঁ, মঙ্গলগিরি
350 ওদিকে আছে, আর এগুলো 500।
এটা দেখাবে।
হ্যাঁ,
এগুলো কত বলছো?
500।
এটা একটু দেখা।
কত টাকা বল? ঠিক আছে, কফি লাগবে দাদা?
হ্যাঁ,
ওটা আপনার ওটা কফি লাগবে? মালটা পছন্দ করে আমি কথা বলে দাম করে দিচ্ছি। কথা বলুন। আমার হয়ে গেছে।
আচ্ছা, এটা 500 বললে তো? তোমার চেকটা তোমার কাছে নেই, মানে হ্যাঁ, চেকের মঙ্গলগিরিটা নেই, এটা সিম্পলটা।
চেক মানে চেকের মতো চেকটা আছে ছোট ছোট ছোট,
আচ্ছা, এটা 500 টাকা।
এটা 500।
8-10টা কালার তো অবশ্যই পাবে, দেখে নাও, 15টা কালার ওই যে ওইটা, তাই তো?
পুরো 15টা কালার আছে এখানে, আছে সব 15টা কালার আছে।
ওকে, মানে বিভিন্ন শাড়ি আছে, কত কিনবে, সিল্কের প্রচুর কালেকশন আছে, দেখে নাও।
প্রত্যেকটা কালার কালেকশন অনেক আছে, কালারও অনেক হবে। পেছনে মাল আছে।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, আর একটু বেশি বেশি তোমরা শেয়ার করে দিও। তোমাদের কারণেই কিন্তু আমি একের পর এক ভিডিও নিয়ে আসতে পারছি, আর এই সাপোর্টটা যেন সব সময় থাকে। তোমরা খুব খুব ভালো থেকো। আমি চেষ্টা করছি নতুন নতুন ভিডিও আনার, তোমাদের অনুরোধের ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। চলো আজকের মতো টাটা।